আপনি কি কখনো এমন প্রজাপতি দেখেছেন যা দেখতে শুকনো পাতার মতো? আর আপনি কি কখনো এমন মাছ দেখেছেন যা সম্পূর্ণ স্বচ্ছ এবং একই সাথে মাটিতে এমনভাবে লুকিয়ে থাকে যে তাকে দেখা একেবারেই অসম্ভব? আজকের ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর এমন দশটি প্রাণীর কথা বলবো যাদের কথা আপনি এর আগে কখনো শুনেননি। আর শীর্ষ দশটি প্রাণীর এই তালিকায় এমন একটি প্রাণীও আছে যে ভাঙ্গা কাঠের টুকরোর উপর বসার পর বোঝাই যাবে না যে এটি কাঠের টুকরো নাকি জীবন্ত প্রাণী। সবার প্রথমে আছে ল্যাপটোসিপালস। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যখন একটি মাছ ডিম পাড়ে তখন কেবল কয়েকটি বাচ্চাই বেঁচে থাকে, কারণ বাকিগুলো অন্যান্য মাছ বা অন্যান্য বড় প্রাণী খেয়ে ফেলে। কিন্তু সমুদ্রে এমন একটি প্রাণী আছে যে নিজেকে লুকিয়ে রাখতে সবচেয়ে বেশি পারদর্শী। এই প্রাণীটি দেখতে হুবহু মাছের মতো, কিন্তু মাছ নয়। ডিম থেকে বেরিয়ে আসার সাথে সাথেই তাদের পুরো শরীর স্বচ্ছ হয়ে যায়। এই বাচ্চাগুলো তিন মাস ধরে এভাবেই স্বচ্ছ থাকে। তিন মাস পর যখন তারা নিজেদের রক্ষা করতে সক্ষম হয় তখন তারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এটি একটি বেঁচে থাকার কৌশল যা তারা প্রাকৃতিকভাবে পেয়ে থাকে এবং যার সাহায্যে এই প্রাণীরা দীর্ঘ সময় বেঁচে থাকতে সক্ষম হয়। তাদের পুরো শরীর অঙ্গ প্রত্যঙ্গ সহ স্বচ্ছ হয়ে যায়, যার ফলে জলের অন্যান্য বড় প্রাণীরা তাদের দেখতে পায় না। Leap insect. বন্ধুরা, আপনাকে যদি মূর্তি হতে বলা হয় তাহলে আপনি কতক্ষণ নড়াচড়া ছাড়া দাঁড়িয়ে থাকতে পারবেন? আমাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই অল্প সময়ের মধ্যে নড়াচড়া শুরু করবে, কারণ আমরা আমাদের শরীরকে অতটা নিয়ন্ত্রণ করতে পারি না। কিন্তু লিপ ইনসেক্ট এমন একটি প্রাণী যে একেবারেই নড়াচড়া করে না। এদের দেখে যে কেউ ধোঁকা খেতে পারে, কারণ তারা দেখতে হুবহু পাতার মতো। যখনই তারা গাছের পাতায় বসে তখন সাধারণত মানুষ তাদের চিনতে পারে না যে এটি পাতা নাকি কোনো প্রাণী। আসলে এটি অনেক বন্যপ্রাণী এবং পাখির প্রিয় খাবার, তাই জীবন বাঁচানোর জন্য তাদের এটি করতে হয়। সামান্য বিপদ অনুভব করলেও তারা মূর্তিতে পরিণত হয়, যাতে কেউ তাদের দেখতে না পারে। এটি একটি নিরীহ পোকামাকড় এবং এর খাদ্য ও পানীয় তারা গাছের ফল থেকেই সংগ্রহ করে। তাদের পুরো জীবন গাছের মধ্যেই ব্যয় করে এবং তাদের বাচ্চারাও খুব কম নড়াচড়া করে। Pygmy seahorse. সমুদ্রে যত ছোট প্রাণী রয়েছে তাদের বেঁচে থাকাটা খুবই কঠিন, কারণ যে কোনো বড় প্রাণী সহজেই তাদের শিকার করতে পারে। পিগমি একটি খুব ছোট সামুদ্রিক প্রাণী যা এতটাই ছোট যে এর আকার মাত্র দুই সেন্টিমিটার। আপনি নিজেই একবার কল্পনা করুন যে প্রাণীটি কতটা ক্ষুদ্র হবে। এই সামুদ্রিক প্রাণীগুলো জাপান, ইন্দোনেশিয়া এবং উত্তর অস্ট্রেলিয়ায় সবচেয়ে বেশি পাওয়া যায়। এগুলো সমুদ্রে দশ থেকে চল্লিশ মিটার গভীরতায় পাওয়া যায়। এই প্রাণীগুলো লুকিয়ে থাকতে এতটাই পারদর্শী যে কেবল মানুষই নয়, প্রাণীরাও তাদের দেখতে পায় না। তারা তাদের জীবনের বেশিরভাগ সময় সমুদ্রের গাছপালা খেয়ে কাটায়। তারা তাদের শরীরের রং এবং শেপ মুহূর্তেই পরিবর্তন করতে পারে। হাত দিয়ে গাছটি ধরলেও আপনি এই প্রাণীটিকে দেখতে পাবেন না। বিজ্ঞানীরা যখন এই প্রাণীটিকে খুঁজে পান তখন তারা ভেবেছিলেন যে এই প্রাণীটি কেবল দুটি রং পরিবর্তন করতে পারে, কিন্তু দুই হাজার চোদ্দ সালে দুটি বাচ্চা পিগমির উপর একটি পরীক্ষা করা হয়েছিল। তারা আশ্চর্যজনকভাবে অ্যাকোয়ারিয়ামে রাখা গাছের রং ধারণ করে ফেলে, যা দেখার পর বিজ্ঞানীরাও অবাক হয়ে পড়েছিলেন।
Leaf tailed gecko. যদি আপনি এটিকে বিশ্বের সেরা লুকানো প্রাণী বলেন তাহলে ভুল হবে না, কারণ এটি গাছের উপর এমনভাবে লুকিয়ে থাকে যে এটি খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব হয়ে পড়ে। গাছের মধ্যে এটিকে খুঁজে পেতে আপনার চোখ খুবই তীক্ষ্ণ হতে হবে, তবেই আপনি এটি গাছে খুঁজে পেতে সক্ষম হবেন। এই অদ্ভুত দেখতে টিকটিকিটি ম্যাডাগাস্কার দ্বীপে পাওয়া যায় এবং এটি বিভিন্ন রঙের পাওয়া যায়। এটি দেখতে শুকানো গাছের পাতার মতো, যার কারণে এটি খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে পড়ে। আর শুধু তাই নয়, পরিবেশ অনুযায়ী এটি তার রঙও পরিবর্তন করতে পারে। গেকোদের এই স্বতন্ত্র ক্ষমতার কারণে এটিকে খাবার খুঁজতে অন্য কোথাও যেতে হয় না, বরং খাবার নিজেই এর কাছে আসে, কারণ ছোট পোকামাকড় তার রঙের কারণে এটি দেখতে পায় না, যার সাহায্যে এটি সেই পোকামাকড়গুলোকে শিকার করে নিজের পেটে ভরে। The devil scorpion fish. এই মাছটিকে স্টং ফিশও বলা হয়। এই মাছটি দেখতে খুবই অদ্ভুত এবং ভীতিকর। এই মাছের একটি প্রজাতির নাম ডেভিলস, যার অর্থ শয়তান মাছ, এবং মাছটি দেখার পর এর মুখটি হুবহু শয়তানের মতো দেখায়। এই মাছটি যেভাবে অদৃশ্য হয়ে যায় তা খুবই ইউনিক। এই মাছটি যেখানেই বসে সেখানেই তার শরীরের উপর সেখানকার রং, এমনকি সেই স্থানের প্যাটার্ন অনুলিপি করে এবং অন্যান্য মাছের মতো এই মাছের শরীরেও বিষের থলি থাকে, যা এর সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। এটি নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে। যখন এটি হুমকি বোধ করে তখন এটি তার রঙিন ফাঁকা বের করে শিকারীকে ভয় দেখাতে পারে। The buff টিপমথ। বন্ধুরা, এই মথ বিশ্বের সবচেয়ে অদৃশ্য প্রাণীদের মধ্যে একটি। এর সবচেয়ে বড় কারণ হলো এর আকৃতি হুবহু কাটা কাঠের মতো, যা আপনি এই মুহূর্তে এই প্রাণীর ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি দেখে বেশিরভাগ মানুষ নিশ্চয়ই ভেবেছেন যে এটি কাঠের টুকরো, তবে এটি কাঠের টুকরো নয়, বরং এটি একটি পোকা। এর সামনে এবং পিছনের রং দেখে যে কেউ মনে হবে যে এটি একটি কাটা কাঠ। এগুলো বেশিরভাগ বাগান এবং বনে পাওয়া যায় এবং জুন জুলাই মাসে এদের দেখতে বেশি পাওয়া যায়। তারা পুরো শীতকাল গাছের ভিতরে লুকিয়ে কাটায়। এদের পাখনাও রয়েছে, যখন এটি তার পাখনা খোলে তখন এটিকে সহজেই দেখা যায়। ওকলিপ বাটারফ্লাই। বন্ধুরা, আপনি অবশ্যই আপনার জীবনে অনেক প্রজাপতি দেখেছেন, কিন্তু আপনি এই অদৃশ্য প্রজাপতিটিকে কখনোই দেখেননি। আপনি যখন প্রথমবার এটি দেখবেন তখন এটি একটি শুকনো পাতার মতো দেখাবে, কারণ এই প্রজাপতিটি দেখতে সম্পূর্ণ শুকনো পাতার মতো। তবে এটি একটি খুবই ইউনিক এবং বিরল প্রজাপতি। জঙ্গলে এই প্রজাপতিটি খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব, কারণ জঙ্গলে ইতিমধ্যে মাটিতে অনেক ভাঙ্গা পাতা পড়ে আছে এবং যদি এই প্রজাপতিটি সেই পাতাগুলোতে বসে তাহলে এটি খুঁজে পাওয়া আপনার পক্ষে একেবারেই অসম্ভব। এই প্রজাপতিটি নেপাল, চীন, ভুটান, থাইল্যান্ড এবং ভিয়েতনামেও দেখতে পাওয়া যায়। এই প্রজাপতির ডানা বাইরে থেকে শুকনো পাতার মতো, কিন্তু ভিতর থেকে রঙিন এবং খুবই সুন্দর দেখায়। তো বন্ধুরা, এই প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণীটিকে আপনার সবচেয়ে ভালো লেগেছে এবং আপনি কি বাস্তব জীবনে এই প্রাণীগুলোর মধ্যে কোনোটি দেখেছেন? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।